বুঝলেন স্যার, টাকা থাকলে আজকাল চাঁদেও জমি কেনা যায়, কিন্তু বাড়ি করার জন্য উপযুক্ত জায়গা পাওয়া যায় না। অনেক খোঁজাখুঁজি করে আপনার জন্য এই জায়গাটা বের করছি।
জমিটা তো ভালোই মনে হচ্ছে, আমার পছন্দ আছে।
জি স্যার,
চলো মালিকের সাথে কথা বলি, দেখি কি বলে।
চলেন স্যার, মালিক এদিকে কি বলেন? হ্যাঁ।
কিভাবে যে বিয়ে দিব সেই টেনশন।
আরে কি দিয়ে তুই কত বছর পরে দেখা!
আর এই তো বন্ধু, জমি তো আমি বিক্রি করব। সেই যে ইউনিভার্সিটি থেকে চলে গেলি আর তো দেখাই হলো না।
আর বলিস না, অফিসের প্রচুর ব্যস্ততা, সব দায়িত্ব আমার কাঁধে। বিজনেস মিটিং, প্ল্যান, প্রজেক্ট।
হুম।
চেহারার এই অবস্থা কিভাবে করলি?
না, আপনার বন্ধু সারাদিন হতাশায় থাকে, চাকরিতে প্রমোশন হচ্ছে না, ইনক্রিমেন্ট নাই। এখন দেখেন না, জমি বেচে মেয়েকে পড়াশোনা করাবে।
ভাবি, ওরে আগেই বলছিলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এমবিএটা কর, ও রাজি হলো না। ও করলো অন্য একটা ইউনিভার্সিটি থেকে। আজ আমাকে দেখেন, সব চেঞ্জ।
আরে বন্ধু, আমি অনেক বড় ভুল করেছি। এখন তোর ভাতিজিকে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এমবিএতে ভর্তি করাবো, কিন্তু ও তো একটা ছোট চাকরি করছে, ও এখন এমবিএটা করবে কি করে?
সমস্যা নেই বন্ধু, তখন রাতে শুক্র শনি দুই দিন ক্লাস, আর ট্রান্সপোর্টেশন তো আছে, আছে ওয়েবার সুবিধা, তারা অনেক হেল্পফুল।
কি বলিস?
আর পড়াশোনার জন্য জমি বিক্রি করতে হবে কি কারণে?
ধন্যবাদ বন্ধু, তুই আমার চোখ খুলে দিলি। মেয়েকে আমি অবশ্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এমবিএ করাবো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এমবিএ করুন, নিজের জীবন নিজে করুন।